Are you looking for fast food, bakery, lodge, hotel and restaurant management accounting software? Here is a solution. Please take a look.
নমস্কার। আজ আমরা একটা বিশেষ সফটওয়্যার নিয়ে কথা বলবো, যেটা হোটেল ইন্ডাস্ট্রির জন্য তৈরি। নাম হচ্ছে কেএমএস হোটেল।
হ্যাঁ, কেএমএস হোটেল। আমাদের কাছে এর কিছু কাগজপত্র, মানে ধরুন ফিচার লিস্ট, কিছু ব্রোশিওর এসেছে।
একটা লোগো আছে দেখছি, একটা বই, তার উপর কিছু মানুষ, নিচে কেএমএস লেখা। বেশ ইন্টারেস্টিং।
হুম, মনে হচ্ছে জ্ঞান বা ম্যানেজমেন্টের মাধ্যমে মানুষকে যুক্ত করার একটা ভাবনা। তো আজকের উদ্দেশ্যটা কি? আমরা বোঝার চেষ্টা করব এই সফটওয়্যারটা আসলে কি করে।
ঠিক, কাদের জন্য এটা, এর আসল ক্ষমতাগুলো কি কি, আর ওই যে ট্যাক্সের জটিল ব্যাপারগুলো, সেগুলো সামলাতে পারে কিনা।
একদম। আমাদের হাতে যা তথ্য আছে সেগুলো মূলত ওদের নিজেদেরই দেওয়া, মানে মার্কেটিং মেটেরিয়াল বলা যেতে পারে।
আচ্ছা, তাহলে আসুন শুরু করা যাক। দেখি এই কেএমএস হোটেল আতিথেয়তা বা হসপিটালিটি ব্যবসার কাজ কতটা সহজ করতে পারে। শুরুতেই একটা বেশ মানে বেশ জোরদার কথা বলছে ওরা। বলছে এটা নাকি হোটেল অপারেশনের ডিজিটাল হার্ট।
হ্যাঁ, কথাটা বেশ বড়, তবে ফোকাসটা মনে হচ্ছে ফ্রন্ট ডেস্কের ওপর। যেমন ধরুন, গেস্টদের খুব তাড়াতাড়ি চেক ইন আর চেক আউট করানো।
ওহ, এটা তো সবসময়ই একটা বড় ব্যাপার। গেস্টরা বেশিক্ষণ অপেক্ষা করতে চায় না।
ঠিক তাই। দ্রুত চেক ইন মানে শুরুতেই একটা ভালো ইমপ্রেশন। আর আমার যেটা খুব কাজের মনে হয়েছে সেটা হলো ওই ডাইনামিক রুম ড্যাশবোর্ডের আইডিয়াটা।
ডাইনামিক রুম ড্যাশবোর্ড মানে?
মানে ধরুন একটা স্ক্রিনে পুরো হোটেলের সব রুমের অবস্থা দেখা যাচ্ছে, কোনটা খালি, কোনটা ভর্তি, কোনটা হয়তো পরিষ্কার হচ্ছে, বাহ, হ্যাঁ।
কোনটা রেডি।
আর সেটা বিভিন্ন রং দিয়ে দেখানো। ধরুন সবুজ মানে খালি, লাল মানে ভর্তি, হলুদ মানে ক্লিনিং চলছে। ম্যানেজার এক নজরেই বুঝে যাবেন অবস্থাটা।
তার মানে রিসোর্স ম্যানেজমেন্ট করাটা সহজ হয়ে যায়, তাই না? মানে হাউসকিপিং স্টাফ বা রুম সার্ভিস, এদেরকে ঠিকঠাক কাজে লাগানো যায়।
একদম। কম সময়ে বেশি রুম রেডি করা সম্ভব হতে পারে। আর একটা স্টে ভিউ ফিচারের কথাও আছে।
স্টে ভিউ? এটা কি জিনিস?
এর মানে সম্ভবত একজন অতিথি যতদিন থাকছেন তার সমস্ত অ্যাক্টিভিটি, তার লেনদেন, বিশেষ অনুরোধ সব কিছু এক জায়গায় রেকর্ড থাকছে।
ও আচ্ছা, মানে পরের বার ওই গেস্ট এলে তার পছন্দ অপছন্দগুলো জানা থাকবে।
হ্যাঁ, সম্ভবত সেটাই উদ্দেশ্য, যাতে আরও ভালো পার্সোনালাইজড সার্ভিস দেওয়া যায়। তো দেখা যাচ্ছে শুধু কাজ চালানো নয়, গেস্টদের অভিজ্ঞতা ভালো করার দিকেও নজর আছে।
বেশ কাজের তো ফ্রন্ট ডেস্কের দিকটা। কিন্তু গেস্ট তো আগে থেকে বুকিং করে আসেন, তাই না? সেই রিজার্ভেশন সিস্টেমটা কেমন এদের?
সেটার কথাও বলা হয়েছে, একটা ইন্টিগ্রেটেড রিজার্ভেশন সিস্টেম।
মানে ধরুন ওয়েবসাইট থেকে বুকিং এলো, বা কেউ ফোন করে বুক করলো, বা কোনো ট্র্যাভেল এজেন্ট পাঠালো।
সব এক জায়গা থেকে ম্যানেজ করা যাবে।
হ্যাঁ, দাবিটাও তেমনই, একটা সেন্ট্রাল ক্যালেন্ডারে সব আপডেট হবে। এর সবচেয়ে বড় সুবিধা হলো ওভারবুকিং এড়ানো যায়।
ওহ, এটা তো বিরাট বাঁচোয়া। একই রুম দুজন গেস্টকে দিয়ে ফেলার মতো বিচ্ছিরি পরিস্থিতি আর হয় না।
একদম। আর ওরা বলছে যে প্যাকেজ অনুযায়ী রুমের ভাড়া ঠিক করা যায়, মানে শুধু দিনের হিসেব নয়।
যেমন ধরুন কেউ লম্বা সময়ের জন্য থাকছে বা কোনো কর্পোরেট গ্রুপ আসছে, তাদের জন্য আলাদা রেট।
ঠিক। বা ধরুন কোনো বিশেষ সিজনে বা অনুষ্ঠানের জন্য স্পেশাল প্যাকেজ তৈরি করা। এই ফ্লেক্সিবিলিটি থাকলে তো ব্যবসার সুবিধা।
অবশ্যই। এটা তো শুধু বুকিং নেওয়া নয়, এটা তো আসলে সেলস বাড়ানোরও একটা উপায়। বিভিন্ন ধরনের কাস্টমারকে টার্গেট করা যায়।
একদম, এটা একটা স্ট্র্যাটেজিক সুবিধা।
আচ্ছা, অনেক হোটেলেই তো রেস্টুরেন্টও থাকে, সেটার জন্য কি কিছু আছে এই সফটওয়্যারে?
হ্যাঁ, সেই দিকটাও কভার করেছে ওরা। রেস্টুরেন্ট ম্যানেজমেন্টের জন্য বেশ কিছু ফিচার আছে, যেমন একটা ফাস্ট পিওএস সিস্টেম।
পিওএস মানে তো পয়েন্ট অফ সেল, মানে বিলিং কাউন্টার?
হ্যাঁ, যাতে অর্ডার নেওয়া, বিল বানানো এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়। বিশেষ করে যখন খুব ভিড় থাকে, তখন এটা খুব জরুরি।
ঠিক ঠিক। আর ওই কিচেন অর্ডার টিকিটের ব্যাপারটা কি? আগে তো দেখতাম ওয়েটাররা কাগজে লিখে কিচেনে দিত।
হ্যাঁ, ওতে ভুলও হতো, সময়ও লাগতো। এখানে বলছে ডিজিটাল কেওটি বা কিচেন অর্ডার টিকিট সিস্টেম আছে।
ডিজিটাল মানে?
মানে ওয়েটার অর্ডারটা সিস্টেমে এন্টার করার সাথে সাথেই সেটা কিচেনে স্ক্রিনে বা প্রিন্টারে চলে যায়। হাতে লেখার ভুল বা লেখা বুঝতে না পারার সমস্যা নেই।
বাহ, তাহলে তো খাবার তৈরিও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, ভুল হওয়ার চান্সও কম।
একদম, কিচেনের কাজ অনেক স্মুথ হয়ে যায়।
আর টেবিল ম্যানেজমেন্টের কথাও বলছিলেন, যেমন ধরুন গেস্টরা টেবিল বদলাতে চাইল বা বিলটা ভাগাভাগি করে দিতে বলল।
হ্যাঁ, সেই অপশনগুলোও আছে। টেবিল শিফট করা, বিল স্প্লিট করা, বা ধরুন দুটো টেবিলের বিল একসাথে জুড়ে দেওয়া, এই সব কাজগুলো নাকি সহজেই করা যায়।
এগুলো ছোটখাটো জিনিস মনে হলেও ব্যস্ত রেস্টুরেন্টে কিন্তু স্টাফদের খুব সুবিধে হয়।
ঠিক তাই। আর গেস্টদেরও ভালো লাগে যখন এই অনুরোধগুলো সহজে রাখা যায়।
আচ্ছা, যদি হোটেলের রেস্টুরেন্ট হয় তাহলে কি এমন সিস্টেম আছে যে গেস্ট খেলো আর বিলটা সোজা তার রুমের বিলের সাথে যোগ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ এই ইন্টিগ্রেশনের কথাটাই ওরা বলছে। গেস্ট ডাইনিংয়ের বিলটা সরাসরি রুম বিলের সাথে ট্যাগ করে দেওয়া যায়, চেকআউটের সময় সব একসাথে পেমেন্ট।
এটা তো গেস্টদের জন্য খুবই কনভিনিয়েন্ট, আলাদা করে পকেটে টাকা নিয়ে ঘোরার দরকার নেই।
একদম, একটা সিমলেস এক্সপিরিয়েন্স যাকে বলে।
আর টেকঅ্যাওয়ে বা পার্সেলের অর্ডার? আজকাল তো ওটাও খুব চলে।
সেটার জন্য আলাদা করে ম্যানেজ করার ব্যবস্থা আছে, মানে ডাইনিং আর টেকঅ্যাওয়ের অর্ডার যাতে গুলিয়ে না যায় সেটার খেয়াল রাখা হয়।
বেশ গোছানো সিস্টেম তো। এই পর্যন্ত তো গেল পরিচালনা বা অপারেশনের দিকটা। এবার একটু টাকার কথায় আসি, মানে ফিনান্সিয়াল দিকটা, বিশেষ করে ট্যাক্স। এখানেই তো অনেকের ঘুম উড়ে যায়।
ঠিক বলেছেন। এই জায়গাটাতেই সফটওয়্যারটার একটা বড় ভূমিকা থাকতে পারে। বলা হচ্ছে এটা নাকি অটোমেটিক জিএসটি বিল আর ইনভয়েস তৈরি করতে পারে।
অটোমেটিক?
মানে সব ক্যালকুলেশন নিজে নিজেই করে নেয়?
হ্যাঁ, দাবিটা সেরকমই। বিভিন্ন আইটেম বা সার্ভিসের উপর যে আলাদা আলাদা ট্যাক্স রেট থাকে, সেগুলো ক্যালকুলেট করে ফাইনাল বিল বানিয়ে দেয়। এটা বিশেষ করে ভারতের মতো দেশে, যেখানে জিএসটির নানা স্ল্যাব আছে, সেখানে বিরাট সাহায্য করতে পারে।
ম্যানুয়ালি করতে গেলে তো ভুল হওয়ার সম্ভাবনাও থাকে।
অবশ্যই। আর শুধু বিল বানানো নয়, আরও এক ধাপ এগিয়ে ওরা বলছে যে জিএসটি রিটার্ন ফাইল করার জন্য যে রিপোর্টগুলো লাগে,
সেগুলো অটোমেটিক তৈরি হয়ে যায়, সত্যি?
হ্যাঁ, এমনই বলা আছে। এটা যদি ঠিকঠাক কাজ করে, তাহলে ব্যবসার কমপ্লায়েন্সের দিক থেকে অনেক সুবিধা, সময় বাঁচে, ভুল কম হয়।
আমাদের সোর্সে তো দেখলাম বিভিন্ন দেশের ট্যাক্সের কথা বলা আছে, G S T, VAT, I T, W H T, মানে শুধু ভারত নয়।
ঠিক। ওরা ক্লেম করছে যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের ট্যাক্স সিস্টেম অনুযায়ী সফটওয়্যারটা কাস্টমাইজ করা যায়। যেমন ভারতে জিএসটি, অন্য দেশে হয়তো ভ্যাট বা অন্য কোনো লোকাল ট্যাক্স।
তার মানে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সব দেশের জন্য এটা কাজ করবে?
ওদের দাবি অনুযায়ী হ্যাঁ। এটা সম্ভব হলে খুবই ভালো, কারণ প্রত্যেক দেশের ট্যাক্স আইন তো আলাদা। একটা সফটওয়্যার যদি এইসব হ্যান্ডেল করতে পারে, তাহলে সেটা এই অঞ্চলের ব্যবসার জন্য দারুণ ব্যাপার।
কিন্তু এখানে একটা ছোট্ট কিন্তু আছে মনে হচ্ছে। একটা জায়গায় দেখলাম ওরা বলছে যে রিটার্ন ফাইলিংয়ের জন্য ওরা আলাদা সার্ভিস দেয়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ওরা বলছে যে অতিরিক্ত চার্জ দিলে ওরা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বা লিগ্যাল ফার্মের মাধ্যমে ক্লায়েন্টদের জিএসটি বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার ব্যবস্থাও করে দেয়। এর জন্য ওদের একটা আলাদা ওয়েবসাইটও আছে, W W W dot my G S T service dot com.
ও, তাহলে ব্যাপারটা পরিষ্কার হলো। সফটওয়্যার রিপোর্ট তৈরি করে দেবে, ডেটা গুছিয়ে দেবে, কিন্তু রিটার্ন ফাইল করার কাজটা সফটওয়্যারের মূল প্যাকেজের অংশ নয়, ওটা একটা অ্যাড অন সার্ভিস।
একদম। এই পার্থক্যটা কিন্তু ব্যবসার মালিকদের বোঝা খুব দরকার। সফটওয়্যার কিনলেই ট্যাক্স ফাইলিংয়ের সব চিন্তা শেষ, এমনটা নয়। সফটওয়্যার একটা টুল, যেটা কাজটা সহজ করে।
ঠিক ঠিক। আচ্ছা, ট্যাক্স ছাড়াও তো আরও কিছু ফিচার দেখলাম, যেমন পুলিশ রিপোর্টিং।
হ্যাঁ, কিছু জায়গায় নিয়ম আছে, হোটেলে অতিথি এলে তার তথ্য পুলিশকে জানাতে হয়। সেই ফরম্যাট অনুযায়ী রিপোর্ট তৈরি করার সুবিধে আছে।
আর হাউসকিপিং ম্যানেজমেন্ট?
ওটা হলো কোন রুম কখন পরিষ্কার করতে হবে, কে করছে, রুমটা এখন ব্যবহারের জন্য তৈরি কিনা, এইসব ট্র্যাক করা।
ইনভেন্টরি বা স্টকের কথাও আছে দেখলাম।
হ্যাঁ, মানে হোটেলে বা রেস্টুরেন্টে যেসব জিনিস লাগে, ধরুন বেডশিট, তোয়ালে, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে রান্নাঘরের চাল, ডাল, মশলা, কোন জিনিস কতটা আছে, কতটা ব্যবহার হচ্ছে, সেটার হিসাব রাখা।
রেস্টুরেন্টের জন্য প্রোডাকশন কন্ট্রোল, এটা কি?
এটা বেশ কাজের। মানে ধরুন, একটা চিকেন বিরিয়ানি বানাতে কতটা চাল, কতটা চিকেন, কতটা মশলা লাগে, সেটার একটা স্ট্যান্ডার্ড রেসিপি সেট করা থাকে। যখনই একটা বিরিয়ানি বিক্রি হচ্ছে, সিস্টেম অটোমেটিক্যালি স্টক থেকে ওই পরিমাণ জিনিস কমিয়ে দেবে।
ও, তাহলে তো বোঝা যাবে কোন জিনিস ফুরিয়ে আসছে বা খাবারের কস্টিং কত পড়ছে।
একদম। অপচয় কমানো বা ফুড কস্ট কন্ট্রোল করার জন্য এটা খুব দরকারি। এছাড়াও ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, ব্যাংকের হিসাব, কোন আইটেম বেশি চলছে, কোন গ্রুপ থেকে বেশি লাভ আসছে, এইসব রিপোর্টও নাকি পাওয়া যায়।
বাবা, এ তো দেখছি শুধু হোটেল বা রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট নয়, প্রায় একটা কমপ্লিট বিজনেস ম্যানেজমেন্ট সলিউশনের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, আপনার কথাটা ঠিক। যখন একটা software front office, booking, billing, inventory, costing, reporting এত কিছু একসাথে করার চেষ্টা করে, তখন তাকে একটা মিনি ইআরপি বা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং সিস্টেম বলাই যায়।
এর লক্ষ্য তাহলে ব্যবসার সব কাজকে এক ছাতার তলায় নিয়ে আসা।
অনেকটা তাই। বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে তথ্যের আদান প্রদান সহজ করা, যাতে সামগ্রিকভাবে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়।
আচ্ছা, এত ফিচার যখন, তখন কারা ব্যবহার করবে এটা? মানে টার্গেট কাস্টমার কারা?
লিস্টটা বেশ লম্বা। ফাস্টফুড থেকে শুরু করে bakery, hotel, mess, lodge, restaurant, এমনকি ওয়াইন শপ, বার, রিসর্ট, সবাইকে টার্গেট করছে ওরা।
মানে হসপিটালিটি ইন্ডাস্ট্রির প্রায় সব ধরনের ব্যবসায়ী এর আওতায় পড়ছে।
হ্যাঁ, পরিধিটা বেশ বড়।
আরেকটা জিনিস চোখে পড়ল, এটা নাকি অফলাইন আর অনলাইন দুটো ভার্সনে পাওয়া যায়, কিন্তু দুটো নাকি আলাদা প্ল্যাটফর্ম।
হ্যাঁ, এরকমই বলা আছে। এর মানে সম্ভবত ইন্টারনেট কানেকশন না থাকলেও ব্যবহার করা যাবে এমন অফলাইন ভার্সন আছে, আবার ক্লাউডে ডেটা রেখে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করার জন্য অনলাইন ভার্সনও আছে। তবে একই সফটওয়্যার দুটো মোডে চলে না, দুটো আলাদা প্রোডাক্ট।
তার মানে যাদের ইন্টারনেট স্টেবল নয় বা যারা লোকাল সার্ভারে ডেটা রাখতে বেশি স্বাচ্ছন্দ্য, তারা অফলাইন নিতে পারে।
ঠিক। আর যারা রিমোট অ্যাক্সেস চান বা মাল্টিপল লোকেশন থেকে ম্যানেজ করতে চান, তাদের জন্য অনলাইন। এই অপশন থাকাটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট।
বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, যেখানে সব জায়গায় হাই স্পিড ইন্টারনেট নেই।
একদম। ছোট শহর বা একটু ভেতরের দিকে যেসব হোটেল বা রিসর্ট আছে, তাদের জন্য অফলাইন ভার্সনটা খুব কাজের হতে পারে।
আর সার্ভিসটা তো মূলত দক্ষিণ এশিয়াতেই, তাই না? ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা।
হ্যাঁ, আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, এই দেশগুলোর নামও আছে তালিকায়। ওদের যোগাযোগের ঠিকানাও দেখছি হায়দ্রাবাদের।
এই যে পুরো দক্ষিণ এশিয়ার ওপর ফোকাস, এটা কিন্তু ইন্টারেস্টিং, কারণ এই অঞ্চলের প্রত্যেকটা দেশের নিয়ম কানুন, ব্যবসার ধরন, ট্যাক্স সিস্টেম সব আলাদা।
ঠিক। এটা যেমন একটা চ্যালেঞ্জ, তেমন একটা সুযোগও। চ্যালেঞ্জ হল এতগুলো দেশের জন্য কাস্টমাইজেশন আর সাপোর্ট দেওয়া। আর সুযোগ হল, যদি ওরা এটা ঠিকমতো করতে পারে, তাহলে এই অঞ্চলের ব্যবসার জন্য একটা খুব প্রয়োজনীয় সমাধান হতে পারে।
অনেক গ্লোবাল সফটওয়্যার কিন্তু লোকাল এইসব খুঁটিনাটি ধরতে পারে না।
একদম। শেষে একটা জরুরি কথা লেখা আছে, কেনার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনস ভালো করে পড়ে নিতে।
অবশ্যই। Software support, update, data security, ভবিষ্যতের খরচ, এইসব ব্যাপারে পরিষ্কার ধারণা থাকা খুব জরুরি, কারণ আপনি আপনার ব্যবসার একটা বড় অংশ এই সিস্টেমের ওপর নির্ভর করে চালাবেন।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? সংক্ষেপে বললে, কেএমএস হোটেল হল দক্ষিণ এশিয়ার হসপিটালিটি ব্যবসার জন্য একটা বেশ ব্যাপক বা কম্প্রিহেন্সিভ সফটওয়্যার সমাধান দেওয়ার চেষ্টা।
একদম। Front desk, booking, restaurant management, billing থেকে শুরু করে ইনভেন্টরি, রিপোর্টিং আর বিশেষ করে এই অঞ্চলের জটিল ট্যাক্স কমপ্লায়েন্স, সব কিছুকে সহজ আর এফিশিয়েন্ট করা এর মূল লক্ষ্য মনে হচ্ছে।
অফলাইন অনলাইন অপশন থাকায় বিভিন্ন ধরনের ব্যবসার কাছে পৌঁছানোর সুযোগও থাকছে।
হ্যাঁ।
সবটা শুনে একটা ভাবনা আসছে মাথায়। আচ্ছা, যখন একটা ব্যবসা তার এতগুলো কোর ফাংশন, মানে রুম ম্যানেজমেন্ট, খাবার সার্ভ করা, বিল করা, স্টক মেলানো, এমনকি ট্যাক্সের হিসেব রাখা, সব কিছুর জন্য একটা মাত্র সফটওয়্যারের উপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে যায়,
হুম, বলুন।
তখন কি নতুন কোনো চ্যালেঞ্জ বা সুযোগ তৈরি হয়? বিশেষ করে দক্ষিণ এশিয়ার মতো একটা অঞ্চলে, যেখানে এক এক দেশের আইন, বাজারের অবস্থা এক এক রকম। এই নির্ভরতা কি ব্যবসাকে আরও শক্তিশালী করে, নাকি উল্টে একটা নতুন ঝুঁকিও তৈরি করে?
এটা কিন্তু দারুণ একটা পয়েন্ট তুলেছেন। একদিকে যেমন সবকিছু ইন্টিগ্রেটেড হওয়ায় এফিসিয়েন্সি বাড়ে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, অন্যদিকে ওই সফটওয়্যার বা কোম্পানির ওপর একটা বিরাট নির্ভরতা তৈরি হয়। যদি কোনো কারণে ওই সফটওয়্যারের সমস্যা হয় বা কোম্পানি সাপোর্ট দেওয়া কমিয়ে দেয় বা ধরুন হ্যাক হয়ে গেল, তখন
তখন তো পুরো ব্যবসাটাই বিপদে পড়তে পারে।
হ্যাঁ, যাকে বলে সিঙ্গল পয়েন্ট অফ ফেলিওরের ঝুঁকি। তাই একদিকে যেমন সুবিধা আছে, তেমনি এই নির্ভরতার ঝুঁকিটাও মাথায় রাখতে হবে। হয়তো ব্যবসার নিজস্ব ব্যাকআপ প্ল্যান বা অন্য কোনোভাবে ঝুঁকি কমানোর উপায় ভাবতে হবে।
ঠিক। এই প্রশ্নটা তাহলে আমাদের শ্রোতাদের জন্যও ভাবার রইল। আজকের মতো এখানেই শেষ করি।
বেশ।
You help this video for your business?
Visit our website w w w
w dot kittysms dot com and please like, share, and subscribe.
and please follow, like, share, and subscribe.